মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বর জাতপ্রতিদ মায়া দেব পরিপূর্ণ তদস্তমে জয় রাধা জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ নয় জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চব্বিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার মূলত স্কিম করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন অনেকখানি আপনাদের মনোগত সবাই প্রশ্নের বরণের উত্তর আপনারা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন তো এর পাশাপাশি বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় এবং হরো হরো মহাদেব অবশ্যই লিখে যাবেন আপনাদের প্রত্যেকের মনের কামনা বাসনা পূর্ণ হবে জীবনে যা করতে চাইছেন সব কিছুই করতে পারবেন তো তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগ্রম সম্পর্কে আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মূলা আজকের কর্ম হচ্ছে গড়করণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ আজকের বার হচ্ছে বুধবার তো মূলত এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং তেইশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনুরাশি অর্থাৎ ধনুরাশিতে চন্দ্র বছর এবং অবস্থান করবে বিবাদন পড়বে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি চারটা বেজে তেত্রিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং বাহান্ন সেকেন্ড অব্দি মূলত বন্ধুর এই যে দুষ্ক মুহূর্ত দুষ্ক সময়কাল এই সময়কালটিকে উপেক্ষা করে আপনার বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু নিম্নলিখিত মুহূর্ত আপনাদের ক্ষেত্রে অনেকটাই সুফল বয়ানবে পাশাপাশি আজকের দিনের উদ্দেশ্যে অভিজিৎ মুহূর্ত যদি বলা হয় তাহলে হবে সকাল আটটা বেজে ষোলো মিনিট একুশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে এগারো মিনিট একান্ন সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা চলুন যেহেতু সময় গুরুত্বপূর্ণ এবং খুবই মহামূল্যবান অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবার আমরা জেনে নেব রাশিচক্রের দশমতম রাশি তথা মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা ঠিক কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কাজের চাপ কিন্তু আজ অনেকটাই পরিমাণে বাড়তে পারে বা বৃদ্ধি পেতে চলেছে প্রিয় বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে শত্রুতার সম্ভাবনা রয়েছে অবশ্যই সেটি দেখে সাবধান থাকুন তথা সকলের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে বোধ রয়েছে আজকের দিনে নতুন কোনো ব্যবসায় লগ্নি করতে পারেন তবে খুব বেশি চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে কিন্তু শারীরিক অসুস্থতার যোগ রয়েছে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পেতে পারে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু দ্বিগুণ পরিমানে থাকতে পারে আজ আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম অসুখকে অবহেলা করা খুব একটা মঙ্গলজনক ঠেকবে না বা ভালো হবে না মামলা মুকদ্দমার জালে জড়িয়ে পড়তে পারেন যে আপনারা অনেককে বা অন্যকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্যজনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারেন আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয় অতিরিক্ত মাথা না ঘামানোই আপনাদের জন্য মঙ্গল হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাগাভাগি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে কিন্তু সমস্যা আজকের দিনে বাড়তে পারে বা তর্ক বিতর্ক বাড়তে পারে আজকের দিনে আপনাদের কানের সমস্যা বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে বৃদ্ধি পাবে সেক্ষেত্রে দাঁতের যন্ত্রণাও কিন্তু অনেকটাই পরিমাণ বৃদ্ধি পাবে বাবা মায়ের শরীর নিয়ে আজ একটু বেশি চিন্তা ভাবনা রয়েছে আজ আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ করে দিতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে সময়ও ব্যয় হয়ে যেতে পারে প্রেম সম্পর্কে বাধা থাকলেও আনন্দ লাভ রয়েছে বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীরা খুব প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে তথা যারা আইনিজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু আরো জটিলতা বৃদ্ধি পেতে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে সেক্ষেত্রে বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে যুক্ত বা কাজ করেন তাদের রয়েছেন জন্য কর্মক্ষেত্রের দিনটা বা দিকটা ভালো হতে চলেছে আপনার কর্মদক্ষতার জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজে সততা এবং দক্ষতা অবলম্বন করে চলুন যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে খুব একটা ভালো হবে না আবার খুব একটাও কিন্তু খারাপও হবে না তথা নিজেদের হাতের কাজের দক্ষতায় আপনারা ক্যারিয়ার তৈরি করতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনাদের হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম কোনো নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ অনেকটা অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরে পরক্ষণে আপনাদেরকে কিন্তু পশ্চাতে হতে পারে তবে অন্যের উপকার করে কিন্তু আজকের দিনে শান্তি লাভ রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয় কিন্তু অতিরিক্ত মাথা না ঘামানো কিন্তু আপনাদের ভালো হবে তথা লক্ষ্য করা যাচ্ছে হারিয়ে ফেলা যে কোনো জিনিস আপনারা আবার কিন্তু ফিরে পেতে চলেছেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যারা নাচ গান খেলাধুলো কিংবা অভিনয়ের প্রতি যারা অনুরাগী বিশিষ্ট মানুষজন রয়েছেন তাদের জন্য সময়টা খুব বেশি অনুকূল না থাকলেও কিন্তু কাটতে চলেছে অবশ্যই ভান থেকে সাবধান থাকুন সন্তানদের মান সম্মান যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পাবে বিশেষ করে সন্তানকে নিয়ে যে দুশ্চিন্তাগুলি চলছিল সেগুলিকে কিন্তু অর্থাৎ সেগুলো কিন্তু অনেকটাই পরিমাণে দূরীভূত হয়ে যাবে আজ আপনারা যথেষ্ট পরিমাণে পাড়া প্রতিবেশী কিংবা খুব প্রিয় বন্ধু থেকে বিশেষ সহযোগিতাগুলি লাভ করতে পারবেন প্রেম সম্পর্কের ক্ষেত্রে অগ্রগতি লক্ষ্য করা যাচ্ছে বিবাহিত যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে আপনাদের বিবাহের যোগ লক্ষ্য করা যাচ্ছে কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করতে উঠতে পারবেন সহকর্মীদের সহযোগিতাও কিন্তু পেতে চলেছেন যারা চাকুরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালো হবে ভালো কিছু সুযোগ পেতে পারেন বিভিন্ন আটকে থাকা কাজ আপনারা আবার আজকের দিকে বা আজকে কিছুটা হলেও সম্পূর্ণ করে তুলতে পারবেন যারা কৃষিজীবী মানুষজন রয়েছেন কৃষিজীবীদের আজ একটু বিশেষ ভাবনা চিন্তা করে চলতে হবে বিশেষ করে আপনারা কোনো কিছু বিষয়ে যদি কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন সেটি ভাবনা চিন্তা করে আপনাদেরকে কিন্তু আবার যাচাই করে নিতে হবে যারা গয়না ব্যবসায়ী রয়েছেন তারা একটু সাবধানে থাকবেন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে আর্থিক লেনদেনগুলি বুঝে শুনে করার পাশাপাশি প্রত্যেকের সঙ্গে আজ একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় অথবা জয় মা দুর্গা দেবীর জয় লিখে যান আজ আপনাদের শুভ সময় বা মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে একচল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে চল্লিশ দুপুর একটা বেজে দশ মিনিট তথা পঁয়তাল্লিশ সেকেন্ড অব্দি আপনাদের ক্ষেত্রে আজকের দিনের শুভ সংখ্যাটি হচ্ছে সাঁত্রিশ শুভ দিক উত্তর শুভ রং হলুদ শুভরত্ন লাল প্রবাল তো বন্ধুগণ আপনারা আজকের এই ভিডিওটিতে বলা এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না নচেত কিন্তু প্রতিনিয়ত বাধা বিপত্তি প্রাপ্তি ঘটিয়ে চলবেন কোনো কাজেই সফলতা প্রাপ্তি করতে পারবেন না সেক্ষেত্রে এই দুঃসময়টিকে অতিবাহিত করে পরবর্তী যে কোনো সময় আপনারা যে কোনো দৈনন্দিন কাজ করে তুলতে সক্ষম হবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম নমঃ শিবায়